ভর্তুকিযুক্ত গ্যাস পেতে হলে আধার লিঙ্ক আবশ্যক। আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে আধার লিঙ্ক না করালে হয়তো আপনার গ্যাস কানেকশনটিও কাটা যেতে পারে। কেন্দ্রীয় ফরমানে এখন আধার লিঙ্ক করাতে হুড়োহুড়ি পড়ে গেছে। গ্যাসের ভর্তুকি পাওয়ার জন্য গ্রাহকরা আধার লিঙ্ক করানোর জন্য তাদের নিজ নিজ গ্যাস ডিস্ট্রিবিউটরদের কাছে ভিড় জমিয়েছেন। পরিস্থিতি চোখে পড়ার মতো। সকাল থেকে বিকেল গড়িয়ে যায় আধার লিঙ্ক করাতে। এবার গ্রাহকদের এই সমস্যা নিরসনে এক অভিনব উদ্যোগ গ্রহণ করলেন বারাসাত পুরসভার দশ নম্বর ওয়ার্ডের পুরপিতা দেবব্রত পাল। দুদিন ধরে আধার লিঙ্ক কেন্দ্র করে বাসিন্দাদের এই সমস্যার সমাধানে উদ্যোগী হয়েছেন তিনি।
আজকে কর্মসূচি বলতে দেখুন, কেন্দ্রীয় সরকারের পেট্রোলিয়াম মন্ত্রকের যে নির্দেশ, গ্যাসের অফিসগুলো মানুষের লাইন উপচে পড়ছে। প্রত্যেক দিন কোনো দোকানে আড়াইশো লোক, কোথায় পাঁচশো, কোনো কোনো জায়গায় তিনশো, সারাদিন মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। তো এটা দেখে আমাদের মনে হয়েছে যে এইভাবে মানুষ তো সারাদিন ধরে লাইনে দাঁড়িয়ে হয়রান হচ্ছে। আমি এই ওয়ার্ডে গ্যাসের যে শোরুম বা অফিসগুলো আছে তাদের সঙ্গে যোগাযোগ করে এখানকার যে সমস্ত কাস্টমার তারা যাতে বাড়ির কাছে এবং তাড়াতাড়ি হেসেল ফ্রি তারা যাতে তাদের এই বায়োমেট্রিকটা করে নিতে পারে, সেই জন্য আজকে এখানে দুদিন ব্যাপী আমরা এখানে একটা ক্যাম্প করেছি। এই ক্যাম্পে দেখবেন সাধারণ মানুষ, এখানকার এই ওয়ার্ডের মানুষ, দশ নম্বর ওয়ার্ডের মানুষ, তারা এখানে এসে তাদের বায়োমেট্রিকটা করিয়ে যাচ্ছে। এতে কী হচ্ছে, মানুষ, সাধারণ মানুষ হয়রানিটা কম, তাদের কম হচ্ছে।